তোমাদের একটা ফানি গল্প শোনাই তো যাদের মন খারাপ আছে অবশ্যই মন ভালো হয়ে যাবে এটা আমি কথা দিতে পারি যদি হাতে কয়েক সেকেন্ড সময় থাকে তাহলে আমার গল্পটা শুনে যেতে পারো তো ছেলেটার নাম চুঙ্কু তার সমস্যা একটাই সে ইংরেজিতে কথা কই বাড়ি পারে না কিন্তু ম্যাডাম তো রেগে মেগে পুরো আগুন চুঙ্কু তুমি যদি কালকে ইংরেজিতে কথা বলা না শিখতে পারো না শিখে আসো তাহলে কিন্তু তোমার খবর আছে তো শুঙ্কু তো ম্যাডামের এই কথা শুনে ভয় ভয়ে বাড়িতে গেল তার পরের দিন শুঙ্কু যখন স্কুলে আসতেছে তখন অনেকক্ষণ আসার পরে দেখতেছে একটা ছেলে একটা মেয়ে বলতেছে কলে হেল্ল' ডাৰ্লিং তখন শুংকু বল্লো এই তো পাইছিৰে

আজকে তো ম্যাডাম আমার কিছু কইতে পারবে না তার একটু আগে যাওয়ার পরে বাস থেকে লোক নামবে ঠিক আছে তো সুপারভাইজার বলতেছে লেডিস ফাস্ট লেডিস ফাস্ট তো শুনকু এই ভাবছে যে এই তো শিখে ফেলছি তিন নাম্বার ইংরেজি তিন দিয়ে ইংরেজি শিখে ফেলছি আমি তো পারি না ইংরেজি তিন দিয়ে ইংরেজি একসাথে শিখে ফেলছি ম্যাডামটা তো যাই ছাড়াই দেবো পুরো তো শুনকু তো মহা ভাব সাপ নিয়ে পুরো নায়ক সাকিব খানের মতো আটকে আটকে স্কুলে চলে গেলো স্কুলে যাবার পর যখন ম্যাডাম ক্লাসে আসলো তখন সবাই দাঁড়ায় বললো গুড মর্নিং ম্যাম তখন শঙ্কু তো ইংরেজি শেখছে এবার তো শঙ্কু কি বলবে শঙ্কু বলল। হ্যালো ডার্লিং এই কথা শুনি ম্যাডাম তো পুরো রাইগে ম্যাগে ফায়ার ম্যাডামের কান নাক চোখ মুখ সব জায়গাতে আগুন বেরোচ্ছে আরো কোন জায়গাতে যে আগুন বেরোচ্ছে কোনো ঠিক নাই ঠিক আছে তো শুঙ্কুরে বললো হাউ ডেয়ারি চুঙ্কু বলতেছে সেটা নন্সেন্স ম্যাডাম তো এবার পুরোই রেগে মেগে হট বলছিস চুঙ্কু চলো প্রিন্সিপালের কাছে আজকে তোমার খবর আছে এদিকে চুঙ্কু বলতেছে ম্যাম লেডিস ফার্স্ট তোমাদের হাসানোর জন্য মেয়েদের থেকেও বেশি ন্যাগামি করতে হয় তো তোমরা হাসছো তো মন ভালো হয়েছে তো কিন্তু আমার কিন্তু কষ্ট হয়েছে গলাটা পুরো ভেঙে গেছে তো এখন মুখ নিয়েই বলতেছি আমার আইডিটা অনেকদিন ধরে ফ্রিজ আমি অনেকদিন ধরে ভিডিও করি না তাই তোমরা আমার ভুলে গেছো এখন থেকে তো ভিডিও আপলোড দেবো আর তোমাদের মাঝ থেকে যাব না বিশ্বাস করো প্রত্যেক দিন আমি ভিডিও দেবো তিন চারটে পাঁচ ছয়টা করে ভিডিও দেবো প্রত্যেক দিন তো প্লিজ তোমাদের কাছে একটা দাবি ছোট ভাই হিসেবে ভিডিওতে একটা একটা শেয়ার করে দেবা ভিডিওটা না মানে তোমাদের হাসালাম এখন কার নাম মুখ নিয়ে বলতেছি যদি একটা শেয়ার করে দাও অনেক খুশি হবো ভাই শেয়ার করে একটা কমেন্ট করো যে আমি শেয়ার করেছি আমি আমি দেখতে চাই যে কারা আমার ভালোবাসে